কেউ যদি স্বপ্নের ভিতরে শিশুদেরকে বুকের দুধ খাওয়াতে দেখে, স্তনের দুধ পান করাতে দেখে, নিজের সন্তান হোক বা অন্যের সন্তান হোক, অন্যের সন্তানকে যদি নিজের দুধ বা নিজের স্তনের দুধ পান করাতে দেখে, তাহলে কি ব্যাখ্যা হবে সেটি আপনাদের জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকুন। ইবনে শিরিন বিশ্বাস করেন যে একটি দৃষ্টিভঙ্গি যা বুকের দুধ খাওয়ানোকে অন্তর্ভুক্ত করে, এমন বিধি নিষেধ নির্দেশ করে যা একজন ব্যক্তির স্বাধীনতাকে সীমিত করে। স্বপ্নতে একটি শিশু একজন পুরুষ বা একজন মহিলার বুকের দুধ খাওয়ানোর বিষয়ে হোক না কেন, বুকের দুধ খাওয়ানো অসুবিধা এবং সংকটের মুখোমুখি হওয়ার একটি ইঙ্গিত। অর্থাৎ এখানে বলে দিচ্ছেন, যদি আপনি স্বপ্নের ভিতরে কোনো বাচ্চাকে নিজের বুকের দুধ খাওয়াইতে দেখেন, দুধ পান করাতে দেখেন, স্তনের দুধ পান করাতে দেখেন, তাহলে বলা হচ্ছে যে সেটি হলো বুকের দুধ খাওয়ানোর অসুবিধা এবং সংকটের মুখোমুখি হওয়ার একটি ইঙ্গিত। অর্থাৎ অচিরে আপনি খুব অসুবিধাতে পড়বেন, খুব অসুবিধা বিপদ আপদের ভিতরে পড়বেন, খুব সংকটময় মুহূর্তের ভিতরে আপনি পড়তে চলেছেন, তারই কিন্তু একটা ইঙ্গিতের কথা এখানে বলা হচ্ছে। আপনি যদি স্বপ্নের ভিতরে দেখেন যে আপনি কোনো বাচ্চাকে দুধ পান করাচ্ছেন, তো এখানে আবার বলা হচ্ছে স্তন্য পান করানো একজন মহিলার জন্য একটি প্রাণ হতে পারে, প্রমাণ হতে পারে যে তিনি দায়িত্বের দ্বারা আবদ্ধ, যে তিনি পা লাতে পারবেন না। গর্ভবতী মহিলাদের জন্য অর্থ ভিন্ন। ইবনে শিরিন মনে করেন যে একজন গর্ভবতী মহিলাকে স্তন্য পান করাতে দেখা নিরাপত্তা, সুস্বাস্থ্য এবং গর্ভাবস্থা এবং প্রসব সংক্রান্ত বিপদ থেকে রক্ষা পাওয়ার লক্ষণ। অর্থাৎ কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নের ভিতর দেখেন সে বাচ্চাকে দুধ পান করাচ্ছে, অন্যের বাচ্চাকে হোক নিজের বাচ্চাকে দুধ পান করাচ্ছে, তাহলে তার সাধারণ ডেলিভারি হবে। বাচ্চা আসার সময় তার কোনো বিপদ আপদ হবে না, কোনো বড় বিপদের সংকেত কিন্তু নেই, এমনকি সিজার করার প্রয়োজন নেই, স্বাভাবিকভাবে বাচ্চা প্রসব করবে। তারই কিন্তু একটা ইঙ্গিত। যদি কোনো বিবাহিত মহিলা যদি স্বপ্নের ভিতরে দেখে থাকে যদি কোনো বাচ্চাকে দুধ খাওয়াতে। পরবর্তীতে গর্ভবতী মহিলাদের জন্য অর্থ ভিন্ন। এখানে বলেছেন ইবনে শাহিন বিশ্বাস করেন যে স্তন্যপান করানো স্তন্যপান করানো ব্যক্তি প্রাপ্ত বৈষয়িক সুবিধার প্রতীক হতে পারে, বিশেষ করে যদি বুকের দুধ খাওয়া হয় তাহলে বুঝতে হবে শেখ লাবলুসির জন্য তিনি উল্লেখ করেন যে স্বপ্নে বুকের দুধ খাওয়ানো মেজাজের পরিবর্তন এবং উদ্বেগ দুঃখের অনুভূতি প্রতিফলিত করে। অর্থাৎ কেউ যদি স্বপ্নের ভিতরে কোনো বাচ্চাকে দুধ পান করাতে দেখে তাহলে বুঝতে হবে তার মেজাজ বা তার মন অনেক মানে প্রফুল্ল ভালো হবে। ইবনে শাহিন বিশ্বাস করেন যে স্তন্যপান করানো স্তন্যপান করে ব্যক্তি প্রাপ্ত বৈশ্বিক সুবিধা প্রতীক হতে পারে, অর্থাৎ সে অনেক সুবিধা ভোগ করবে, আল্লাহ তাআলা তার অনেক নিয়ামত দিবেন, সেটি কিন্তু একটা ইঙ্গিত। এখানে কিন্তু দুই ইমামগণ কিন্তু দুই ভাবে ব্যাখ্যা করেছেন, আমরা মোবাইলের স্ক্রিন থেকে দেখতে পারলাম। কেউ যদি স্বপ্নের ভিতরে শিশুদেরকে বুকের দুধ খাওয়াতে দেখে, স্তনের দুধ পান করাতে দেখে, নিজের সন্তান হোক বা অন্যের সন্তান হোক, অন্যের সন্তানকে যদি নিজের দুধ বা নিজের স্তনের দুধ পান করাতে দেখে তাহলে কি ব্যাখ্যা হবে সেটি আপনাদের জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকুন। ইবনে শিরিন বিশ্বাস করেন যে একটি দৃষ্টিভঙ্গি যা বুকের দুধ খাওয়ানোকে অন্তর্ভুক্ত করে এমন বিধি নিষেধ নির্দেশ করে যা একজন ব্যক্তির স্বাধীনতাকে সীমিত করে। স্বপ্নতে একটি শিশু একজন পুরুষ বা একজন মহিলার বুকের দুধ খাওয়ানোর বিষয়ে হোক না কেন, বুকের দুধ খাওয়ানো অসুবিধা এবং সংকটের মুখোমুখি হওয়ার একটি ইঙ্গিত। অর্থাৎ এখানে বলে দিচ্ছেন, যদি আপনি স্বপ্নের ভিতরে কোনো বাচ্চাকে নিজের বুকের দুধ খাওয়াইতে দেখেন, দুধ পান করাতে দেখেন, স্তনের দুধ পান করাতে দেখেন, তাহলে বলা হচ্ছে যে সেটি হলো বুকের দুধ খাওয়ানোর অসুবিধা এবং সংকটের মুখোমুখি হওয়ার একটি ইঙ্গিত। অর্থাৎ অচিরে আপনি খুব অসুবিধাতে পড়বেন, খুব অসুবিধা বিপদ আপদের ভিতরে পড়বেন, খুব সংকটময় মুহূর্তের ভিতরে আপনি পড়তে চলেছেন, তারই কিন্তু একটা ইঙ্গিতের কথা এখানে বলা হচ্ছে। আপনি যদি স্বপ্নের ভিতরে দেখেন যে আপনি কোনো বাচ্চাকে দুধ পান করাচ্ছেন, তো এখানে আবার বলা হচ্ছে স্তন্য পান করানো একজন মহিলার জন্য একটি প্রাণ হতে পারে, প্রমাণ হতে পারে যে তিনি দায়িত্বের দ্বারা আবদ্ধ, যে তিনি পা লাতে পারবেন না। গর্ভবতী মহিলাদের জন্য অর্থ ভিন্ন। ইবনে শিরিন মনে করেন যে একজন গর্ভবতী মহিলাকে স্তন্য পান করাতে দেখা নিরাপত্তা, সুস্বাস্থ্য এবং গর্ভাবস্থা এবং প্রসব সংক্রান্ত বিপদ থেকে রক্ষা পাওয়ার লক্ষণ। অর্থাৎ কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নের ভিতর দেখেন সে বাচ্চাকে দুধ পান করাচ্ছে, অন্যের বাচ্চাকে হোক নিজের বাচ্চাকে দুধ পান করাচ্ছে, তাহলে তার সাধারণ ডেলিভারি হবে। বাচ্চা আসার সময় তার কোনো বিপদ আপদ হবে না, কোনো বড় বিপদের সংকেত কিন্তু নেই, এমনকি সিজার করার প্রয়োজন নেই, স্বাভাবিকভাবে বাচ্চা প্রসব করবে। তারই কিন্তু একটা ইঙ্গিত। যদি কোনো বিবাহিত মহিলা যদি স্বপ্নের ভিতরে দেখে থাকে যদি কোনো বাচ্চাকে দুধ খাওয়াতে। পরবর্তীতে গর্ভবতী মহিলাদের জন্য অর্থ ভিন্ন। এখানে বলেছেন ইবনে শাহিন বিশ্বাস করেন যে স্তন্যপান করানো স্তন্যপান করানো ব্যক্তি প্রাপ্ত বৈষয়িক সুবিধার প্রতীক হতে পারে, বিশেষ করে যদি বুকের দুধ খাওয়া হয় তাহলে বুঝতে হবে শেখ লাবলুসির জন্য তিনি উল্লেখ করেন যে স্বপ্নে বুকের দুধ খাওয়ানো মেজাজের পরিবর্তন এবং উদ্বেগ দুঃখের অনুভূতি প্রতিফলিত করে। অর্থাৎ কেউ যদি স্বপ্নের ভিতরে কোনো বাচ্চাকে দুধ পান করাতে দেখে তাহলে বুঝতে হবে তার মেজাজ বা তার মন অনেক মানে প্রফুল্ল ভালো হবে। ইবনে শাহিন বিশ্বাস করেন যে স্তন্যপান করানো স্তন্যপান করে ব্যক্তি প্রাপ্ত বৈশ্বিক সুবিধা প্রতীক হতে পারে, অর্থাৎ সে অনেক সুবিধা ভোগ করবে, আল্লাহ তাআলা তার অনেক নিয়ামত দিবেন, সেটি কিন্তু একটা ইঙ্গিত। এখানে কিন্তু দুই ইমামগণ কিন্তু দুই ভাবে ব্যাখ্যা করেছেন, আমরা মোবাইলের স্ক্রিন থেকে দেখতে পারলাম।